প্রিয় ভাইরা ও বোনেরা, জীবনের পথে চলতে গিয়ে আমরা অনেক সময় হতাশায় ডুবে যাই। মনে হয় সব দরজা বন্ধ হয়ে গেছে। কিন্তু সত্যি কি তাই? না, একজন মুমিন কখনো হতাশ হতে পারে না। কেননা আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হল না, নিশ্চয়ই আল্লাহ সকল পাপ ক্ষমা করেন। আজ আমরা শিখব কিভাবে ইসলামের আলোকে হতাশা দূর করা যায়। ১. আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা। হতাশার সবচেয়ে বড় চিকিৎসা হল আল্লাহর ওপর তাওয়াক্কুল করা। আমাদের দুশ্চিন্তা তখনই বাড়ে যখন আমরা সবকিছু নিজেদের হাতে রাখতে চাই। অথচ আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। তাই যখন মনে হবে সবকিছু অন্ধকার, তখন বলুন হাসবুনাল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল, অর্থাৎ আমাদের জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনিই সর্বোত্তম অভিভাবক। ২. ধৈর্য ধরুন, কারণ পরীক্ষার পরই আসে পুরস্কার। জীবনের প্রতিটি কষ্টই এক ধরনের পরীক্ষা। আল্লাহ বলেন, নিশ্চয়ই কঠিনের পরেই সহজ আছে। অর্থাৎ আপনার এই দুঃখ, এই কষ্ট চিরস্থায়ী নয়, বরং এটি আপনাকে আরও শক্তিশালী করে তুলবে যদি আপনি ধৈর্য ধরে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আল্লাহ কোনো বান্দার ভালো চান, তাহলে তিনি তাকে পরীক্ষায় ফেলেন। তাহলে আমাদের কাজ কি? ধৈর্য ধরা এবং আল্লাহর রহমতের অপেক্ষা করা। ৩. ইস্তিগফার ও দোয়া হতাশার মহৌষধ। যখন মনে হবে সবকিছু শেষ হয়ে গেছে, তখন ইস্তিগফার করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করে, আল্লাহ তার সকল সংকট থেকে মুক্তির পথ করে দেন। তাই বলুন, আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। এছাড়াও এই দোয়াটি বেশি বেশি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসালুকাল আফওয়া ওয়াল আফিয়া। হে আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা ও শান্তি কামনা করছি। ৪. নেক আমল করুন এবং ইতিবাচক থাকুন। হতাশা দূর করতে চাইলে নেক আমল করুন। সালাত আদায় করুন, দান করুন, মানুষের উপকার করুন। দেখবেন আপনার অন্তর আলোর মতন হালকা হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা গুনাহকে এভাবে মিটিয়ে দেয় যেমন পানি আগুন নিভিয়ে দেয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, নিজেকে ইতিবাচক মানুষের সংস্পর্শে রাখুন। নেতিবাচক কথা ও পরিবেশ এড়িয়ে চলুন। ৫. জীবনের লক্ষ্য নির্ধারণ করুন এবং এগিয়ে যান। আমাদের হতাশার একটি বড় কারণ হল আমরা জীবনের প্রকৃত উদ্দেশ্য ভুলে যাই। কিন্তু একজন মুমিন জানে তার আসল লক্ষ্য হল আখিরাত। আল্লাহ বলেন, এই দুনিয়ার জীবন কেবল ক্ষণস্থায়ী আনন্দ আর পরকালই প্রকৃত জীবন। তাই দুনিয়ার সাময়িক সমস্যাগুলোকে বড় করে দেখবেন না। এগিয়ে যান, চেষ্টা করুন আর আল্লাহর ওপর ভরসা রাখুন। প্রিয় ভাই ও বোনেরা, হতাশা আমাদের জীবনকে দুর্বল করে দেয়, কিন্তু ইসলাম আমাদের শেখায় কিভাবে এই হতাশাকে জয় করতে হয়। তাই আজ থেকেই আল্লাহর ওপর ভরসা রাখুন, ধৈর্য ধরুন, বেশি বেশি দোয়া করুন, নেক আমল করুন এবং জীবনকে ইতিবাচকভাবে দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আপনাদের প্রতি দয়া বর্ষণ করুন। আমিন।